নাতাশার গালে হঠাৎ করেই একটা চুমু বসিয়ে দিলাম। নাতাশা কোনো কথা না বলে আমার গালে একটা ঠাস করে থাপ্পড় দিল। তারপর বলল,
আসলে দিন দিন তোর সব কিছু বেড়ে যাচ্ছে। তুই রিয়ার ভাই দেখে এতদিন কিচ্ছু বলিনি।
কি হয়েছে নাতাশা?
আমি একটা জিনিস বুঝতে পারি না, মানুষের মাঝে এসব পরিবর্তনগুলো কেন আসে না? ঘুমন্ত মানুষকে ডেকে ডেকে ঘুম থেকে তুলবে, তারপর জিজ্ঞেস করবে, কিরে তুই কি ঘুমাচ্ছিস নাকি? এরপর চোখের সামনে একটা জিনিস দেখেও জিজ্ঞেস করবে, এখানে কি হলো?
তোর ভাইকে অনেকবার বলেছিলাম আমার পিছনে পিছনে না আসতে, শুধু তোর ভাই বলে এখনো পর্যন্ত শাওন কিছু বলেনি। আজকে আবার কোনো কথা নেই, সোজা এসে আমার গালে চুমু দিয়েছে।
শাওন নাতাশার বয়ফ্রেন্ডের নাম। নাতাশা রাগের মাথায় কথাগুলো বলছে, এদিকে আমার খুব জোরে হাসি পাচ্ছে। রাগে নাতাশার পুরো মুখটা লাল হয়ে আছে, কি বলবে সেটা একদমই বুঝতে পারছে না।
তুই নাতাশার গালে চুমু দিয়েছিস?
হ্যাঁ।
তুই দিন দিন বেশি বাড়াবাড়ি করছিস। দাঁড়া, আজকে আব্বুকে বলে তোর বারোটা বাজাবো।
দেখ রিয়া, তুই বারোটা বাজাবি নাকি তেরোটা বাজাবি সেটা তোর ব্যাপার। এতদিন তোর ভাই বলে ছেড়ে দিয়েছি, কিন্তু আজকের পর থেকে যদি তোর ভাইকে আমার আশেপাশে দেখি তাহলে কিন্তু খুব খারাপ হবে বলে দিলাম।
তুই মাথা ঠান্ডা কর না, আমি তো বুঝিয়ে বলছি নাকি।
এর আগেও তোকে অনেকবার বলেছি, কিন্তু তুই শুনিস নাই। ভাইকে আদর দিয়ে দিয়ে একটা অমানুষ করেছিস।
আচ্ছা, এরপর থেকে তোর আশেপাশে আর দেখবি না।
আপু আমার হাতটা ধরে টানতে টানতে নিয়ে যাচ্ছে। কিছুটা পথ যাওয়ার পরে, এবার হাতটা ছেড়ে দে, সে কখন থেকে টেনে নিয়ে আসছিস, ব্যথা হয়ে যাবে তো।
তোর কি কোনো দিনই লজ্জা হবে না?
আমি আবার কি করলাম?
কি করিস নাই? এতদিন হলো বলছি নাতাশা একটা ছেলের সাথে রিলেশন করে, তবুও শুনছিস না। আজকে আবার এতগুলো বন্ধুর মাঝে নাতাশাকে সোজা চুমু খেয়েছিস।
আরে তোর বান্ধবীর গালটা দেখে আর লোভ সামলাতে পারেনি, তাছাড়া মুখটা আমার সামনে অনেকক্ষণ হলো রেখেছিল, ভাবলাম এই সুযোগটা কিছুতেই হাতছাড়া করা ঠিক হবে না, তাই একটু।
চুপ কর, তাই বলে সবার সামনে চুমু দিবি? আজকে তো আব্বুকে সব বলেই দিব। তোর জন্য আমার মান সম্মান ধুলোয় মিশে যাচ্ছে। তোকে এখানে নিয়ে আসাটাই ভুল হয়েছে।
দেখ, আমি কিন্তু ইচ্ছে করে আসিনি, তোর বান্ধবী আমাকে বলেছিল নিয়ে আসতে, তাই তুই আমাকে নিয়ে এসেছিস।
আমিও বুঝতে পারলাম না জবা কেন তোকে নিয়ে আসতে বলল।
<laughs>
তুই আবার হাসিস কেন? নাকি নাতাশার একটা থাপ্পড় খেয়েই পাগল হয়ে গিয়েছিস?
তুই আমার বড় হলেও বুদ্ধি অনেক কম।
মানে?
তোরা কয়জন বান্ধবী?
চারজন।
কে কে?
আমি, নাতাশা, জবা আর ফারিয়া।
জবা আপুর জন্মদিনে সে নিজেই বলেছিল আমাকে নিয়ে আসতে, তাই তো?
হ্যাঁ, সেটাই তো বুঝতে পারছি না জবা কেন বলল তোকে সাথে নিয়ে আসতে। তাছাড়া আমরা তো সবাই জানি তুই নাতাশাকে পছন্দ করিস এবং নাতাশা তোকে একদম সহ্য করতে পারে না। জবা এটা জানার পরেও তোকে কেন নিয়ে আসতে বলল?
শোন তাহলে, জবা আপুর সাথে আমার অনেকদিন হলো এই বিষয়ে কথা হচ্ছে। তাছাড়া জবা আপুর বয়ফ্রেন্ডের সাথে একবার প্রচণ্ড ঝগড়া হয়েছিল, মনে আছে তোর?
হ্যাঁ, ওই যে কয়েকদিন খাওয়া দাওয়া বন্ধ করেছিল, আমরা অনেক বুঝিয়ে বললাম, তবুও কোনো কাজ হয়নি।
এই তো মনে পড়েছে। তখন আমি জবা আপুর বয়ফ্রেন্ডের সাথে কথা বলে ওদের সম্পর্কটা আবার আগের মতো করে দিয়েছিলাম।
তুই জবার সাথে এতদিন হলো কথা বলিস?
হুম।
কিন্তু জবা আমাকে এসব বিষয়ে কোনো দিনই বলেনি।
আরে শোন না, আমি জবা আপুকেও ভালোবাসার কথা বলেছিলাম।
কি?
এত অবাক হওয়ার কি আছে?
তুই জবার সাথেও এসব?
আরে কি এসব এসব বলছিস? আমি শুধু ভালোবাসি এটা বলেছিলাম। তারপর আমাকে বলল তার নাকি বয়ফ্রেন্ড আছে, তাই ছেড়ে দিয়েছিলাম। কিন্তু আমাদের মাঝে বন্ধুত্ব হয়ে যায়। আমি বলেছিলাম তোকে এইসব না বলতে, তাই হয়তো বলেনি।
আগে ভেবেছিলাম তোর হয়তো মাথা খারাপ, এখন দেখছি চরিত্রের মাঝেও সমস্যা আছে।
আরে কি বলছিস এইসব? আমার চরিত্রে কি হলো আবার?
একবার জবাকে পছন্দ হলো, তাকে ভালোবাসার কথা বললি,
হ্যাঁ।
তারপর জবা না করে দিল, আর তুই নাতাশার পিছনে দৌড়াতে থাকলি।
তো জবার রিলেশন করলে আমি কি তার পিছনে পড়ে থাকবো নাকি?
তাহলে নাতাশা রিলেশন করছে এটা বলার বলেও তার পিছনে পড়ে আছিস কেন?
তোর মাথায় এত সব ঢুকবে না এখন।
না, তোকে বলতে হবে। জবা একজনকে ভালোবাসে এটা জানার পরেও তুই জবার পেছনে যাওয়া বন্ধ করলি, কিন্তু নাতাশা কাউকে ভালোবেসে এটা বলার পরে কেন তুই এখনো পিছনে পড়ে আছিস?
আমি নাতাশাকে যখন পছন্দ করতাম তখন পুরোপুরি সিঙ্গেল ছিল। আমি ভালোবাসার কথা বলবো সেই সুযোগ হয়ে ওঠার আগেই শাওনের প্রপোজে হ্যাঁ বলে দেয়।
ও, এই ব্যাপার।
আপুর সাথে কথা বলতে বলতে দরজায় এসে পড়লাম। আমি মোহাম্মদ হৃদয় আহমেদ অয়ন, যার সাথে হাঁটতে হাঁটতে আসলাম আর আমার প্রেমের কাহিনী বললাম, সে আমার বড় বোন রিয়া। আমার বয়সে বড় হলেও সম্মান দিয়ে থাকি বন্ধুর মতো। একসাথে বড় হলে যা হয় আর কি।
আপু আমার দুই ক্লাসের সিনিয়র ছিল, মানে যখন আমি অষ্টম শ্রেণীতে পড়তাম আপু তখন দশম শ্রেণীতে পড়ত। নাতাশা আপুর অনেক ভালো একজন বান্ধবী। আগে ভালোবাসা বুঝতাম না, তাই কারো প্রতি ভালো লাগা জন্ম নেয়নি। কিন্তু আপুর সাথে নাতাশা আমাদের বাড়িতে প্রায় সময় আসে। আস্তে আস্তে তার মিষ্টি হাসি আর মায়াবী চেহারার প্রেমে পড়ে গেলাম। আপুকে অনেকবার বলেছিলাম তার বান্ধবীকে রাজি করিয়ে দিতে, কিন্তু আপু বারবার আমাকে বলেছে নাতাশা একটা শাওন নামের ছেলের সাথে রিলেশনে আছে। তারপরও আমি অনেক বলে যখন কাজ হয়নি, এখন নিজে থেকে নাতাশার পিছু নিতে শুরু করলাম। আজকে জবা আপুর জন্মদিনে আমি আগে থেকে ভেবে রেখেছিলাম নাতাশাকে একা পেলে জড়িয়ে ধরব, না হলে কিস করব। অবশেষে ইচ্ছেটা পূরণ হলো, কিন্তু থাপ্পড়টা ফ্রিতে পেয়ে গেলাম। আপু আমাকে বোঝাতে বোঝাতে বাসার দিকে নিয়ে আসলো। ঘরে ঢুকতেই আপু চিল্লাতে শুরু করলো,
আব্বু, আম্মু, কোথায় তোমরা?
এই রে কাম সেরেছে, আজকে মনে হচ্ছে আপু সব কিছু বলেই দিবে। হয়তো আর কোনোভাবেই কাজ হবে না আপুর রাগ কমানোর। আজকে সবার সামনে আপুর সাথে যে আচরণ করলো নাতাশা, তার ফল হয়তো আমাকে ভোগ করতে হবে। অবশ্য ভুল যেহেতু আমার, শাস্তি তো আমাকে পেতে হবে। আপুর ডাকে ঘরের ভিতর থেকে গর্জন বেরিয়ে আসলো। মানে আমার আব্বুর কথা বলছি, যাকে আমি জমের মতো ভয় পাই। খুব বেশি একটা কথা হতো না আব্বুর সাথে, চাওয়া পাওয়া মায়ের কাছে বলতেই ভালো লাগে। আব্বু বলল,
কি হয়েছে, তোরা এত চিল্লাচ্ছিস কেন?
আব্বু, আপনার ছেলেকে বলে দেন যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়।
কি করেছে অয়ন?
কি করেছে আপনার গুণধন ছেলেকেই জিজ্ঞেস করুন।
অয়ন, কি করেছো তোমার আপুর সাথে?
আমি আবার কখন কি করলাম? কিছু করিনি গো, ও এমনি মিথ্যে বলছে।
যদি কিছু না করেই থাকো তাহলে রিয়া কি মিথ্যে বলছে?
কি করেছিস বলিস না কেন?
আমি আপুর দিকে তাকিয়ে একটু ফিসফিস করে ইশারায় বললাম, কি করছিস এসব? আব্বুকে আমাদের মাঝে টানছিস কেন?
রিয়া, অয়ন ফিস ফিস করে কি বলছে তোমাকে?
তোমার ছেলেকে জিজ্ঞেস করো কি করেছে, আমি কিছু বলতে পারবো না।
কথাটা বলে আপু তার রুমের দিকে রাগ দেখিয়ে চলে গেল। আমি জানতাম আপু আব্বুকে এসব কোনো দিনও বলবে না, কারণ এর আগে অনেক দুষ্টুমি করেছি, আপু কোনোদিনও বলেনি। কিন্তু আজকে আব্বুকে ডাক দেওয়ার সাথে সাথে অনেকটা ভয় পেয়ে গিয়েছিলাম, সত্যি সত্যি বলে দিবে না তো?
কি করেছো তুমি? রিয়া এমন রাগ দেখিয়ে চলে গেল কেন?
আপুকে বললাম আমি চলে যাচ্ছি, তুই একটু পরে আসিস কেমন? কিন্তু আপু বলছে মাত্র তো কেক কাটা হলো, এখনই যেতে হবে, একটু পরে যা। আমি একা একা কেমন করে যাব? কিন্তু আমি চলে আসলাম বলে আপু রাগ করে চলে আসলো।
আরও কিছু মিথ্যে বুঝিয়ে আব্বুকে বোকা বানিয়ে দিলাম। ঘুমানোর আগে ডাটা অন করে নাতাশাকে মেসেজ দিতেই নাতাশা রাগের ইমোজি দিল। ওই, তোমাকে রাগলে অনেক সুন্দর লাগে।
অয়ন, তোমার কি কখনো লজ্জা হবে না? সবার সামনে থাপ্পড় দেওয়ার পরেও আমাকে মেসেজ দিচ্ছ?
I love you.
আবারও শুরু করলে তাই তো? দাঁড়াও, তোমার আপুর কাছে বলছি।
আমি বুঝতে পারি না তুমি আমাদের মাঝে আপুকে বারবার টেনে আনো কেন?
কারণ তোমার আপু আমার বেস্ট ফ্রেন্ড। যদি রিয়ার ভাই না হয়ে তুমি অন্য কারো ভাই হতে তাহলে তোমার হাত পা এতদিন ভেঙে দিত।
কে
কিসের কে?
বলছি, হাত পা কে ভেঙে দিত?
শাওন।
শাওন জানে আমার কথা?
না।
শাওনকে আমার নাম বললে প্যান্টে হিসু দিয়ে ফেলবে।
একদম চুপ। শাওন তোমার মতো লম্পট না, তাই কিচ্ছু বলে না। আর এই জন্য আমি শাওনকে ভালোবাসি।
আরে তুমি আমাকে ফিরিয়ে দাও বলেই বারবার বিরক্ত করি, একবার রাজি হয়ে দেখোই না প্লিজ, অনেক ভালোবাসবো।
আমি তোকে ব্লক করে দিচ্ছি, আর কোনো দিন যেন আমার সামনে দেখতে না পাই তোকে।
এই দেহে যতদিন থাকবে প্রাণ, হৃদয় তোমার সামনে দেখা দিবে বহুবার। আমার মেসেজ সেন্ড হওয়ার সাথে সাথে ব্লক করে দিল। একটু পরে আপু আমার রুমে এসে বলল,
কিরে, তুই নাতাশাকে আবারও মেসেজ দিয়েছিস?
হ্যাঁ।
আচ্ছা, তুই এসব করে কি পাবি বলতো? নাতাশা তোর সাথে কোনো দিনও রিলেশন করবে না।
তুই বোন হয়ে সাহস না দিয়ে এসব বলছিস?
সাহস দিতাম যদি নাতাশা তোর জুনিয়র হতো। একটা সিনিয়র মেয়ের সাথে প্রেম করতে চাচ্ছিস, তাও আবার বোনের বান্ধবী। মানুষ যদি জানতে পারে তাহলে কি আমার মান সম্মান থাকবে?
বোন হয়ে ভাইকে উপকার না করে ক্ষতি করার চেষ্টা করছিস, সেটা যদি মানুষ শুনতে পায় তখন তোর মান সম্মানের কিছু হবে না।
তুই যা ইচ্ছা কর, আমি আর এসবের মধ্যে নাই।
তোর থাকতে হবে না, আমার ব্যাপার আমি দেখে নিব। আপু চলে যাওয়ার পরে নাতাশার নাম্বারে ফোন দিলাম। বারবার ফোন কেটে দিয়ে নাম্বারটা ব্লক করে দিল। তারপর নতুন একটা সিম দিয়ে কিছুক্ষণ পরে ফোন দিলাম। হয়তো অচেনা কেউ ভেবে ফোনটা রিসিভ করলো। কি হলো, ফেসবুকে ব্লক করলে কেন?
বেশ করেছি, আগে যদি জানতে পারতাম এটা তোর নাম্বার তাহলে এটাও ব্লক করে দিতাম।
আচ্ছা এবার করে দাও।
তোর মাথায় কোনো সমস্যা আছে নাকি?
সত্যি তোমার প্রেমে আমি পাগল হয়ে গেছি। তোমার কণ্ঠ না শুনলে ঘুম আসতো না, তাই ফোন দিলাম। নাও এবার ব্লকটা করে দাও, আমি ঘুমিয়ে পড়লাম। কালকে দেখা হবে কেমন?
যত সব।
রাগের মাথায় নাতাশা ফোনটা কেটে দিল। আমার স্কুলে ফাইনাল পরীক্ষা কিছুদিন পরে অনুষ্ঠিত হবে, আর আপু কলেজে পড়াশোনা করছে। সকালে ঘুম থেকে উঠে খাওয়া শেষ করে স্কুলের ইউনিফর্ম পরে কলেজের দিকে যাচ্ছি।
তোর স্কুলের রাস্তা তো ওই দিকে, তাহলে তুই এইদিকে কোথায় যাচ্ছিস?
কলেজে যাচ্ছি।
কি, তুই স্কুলের ইউনিফর্ম পরে কলেজে যাচ্ছিস? আব্বুকে বলবো নাকি?
আরে নাতাশাকে দেখার জন্য যাচ্ছি, ওইখান থেকে আসার পথে ক্লাস করে আসব।
একদম না, তুই স্কুলে যা, তারপর ক্লাস শেষ হলে নাতাশাকে দেখতে যাবি।
আচ্ছা, তুই আমার সাথে এমন করিস কেন? কোথায় আমাকে উপকার করবি সেটা তো না, আবার আমি কিছু করলে সেখানেও বাধা হয়ে দাঁড়াবি।
দেখ ভাই, সামনে তোর পরীক্ষা, ভালো রেজাল্ট করতে হবে তাই না? তাছাড়া তোর স্কুল শেষ করেও তো নাতাশাকে দেখতে পারবি।
যদি এর মধ্যে নাতাশা চলে যায় ততক্ষণ কি নাতাশা আমার জন্য বসে থাকবে নাকি?
আমি নাতাশাকে অপেক্ষা করাবো, তুই আগে স্কুলে যা, কেমন?
তুই নাতাশাকে আটকাবি?
হুম, তুই যতক্ষণ কলেজের গেটে না আসবি আমি নাতাশাকে কোথাও যেতে দিব না, কথা দিচ্ছি। এবার তুই স্কুলে যা, ক্লাসে দেরি হয়ে যাচ্ছে।
আপু আমাকে অনেক বুঝিয়ে স্কুলের দিকে পাঠিয়ে দিল। হয়তো আপু এটা ভাবছে আমি নাতাশার পেছনে ছুটতে ছুটতে পরীক্ষার রেজাল্ট খারাপ করে ফেলব। তাই অবশেষে নাতাশার সাথে দেখা করানোর দায়িত্ব আপু কাঁধে নিল। স্কুলের ক্লাসগুলো শেষ করে চললাম নাতাশার কলেজের সামনে। গেটে দাঁড়িয়ে আপুকে মেসেজ দিলাম আমি এসে পড়েছি। তারপর আপুরা চার বান্ধবী মিলে কলেজের ভেতর থেকে বেরিয়ে আসলো। কেউ আমার দিকে হাত দিয়ে দেখাচ্ছে, আমি দাঁড়িয়ে আছি। নাতাশা আমার দিকে একবার তাকিয়ে আর তাকালো না। এভাবে অনেকদিন চলতে থাকে। নাতাশার বয়ফ্রেন্ড আমাকে বলেছিল নাতাশার পেছন ছেড়ে দিতে, কিন্তু আমি তাকে বলেছিলাম এটা কোনোদিন সম্ভব না। আমার স্কুলের পরীক্ষা শেষ হয়ে গেল। তারপর আপু আর নাতাশা যেই কলেজে পড়াশোনা করে আমিও সেই কলেজে ভর্তি হয়ে গেলাম। প্রতিদিন নাতাশাকে নিয়ম করে বিরক্ত করে থাকি। একদিন কলেজের ক্যাম্পাসে দাঁড়িয়ে আছি, হঠাৎ পেছন থেকে এসে আমাকে দ্বিতীয়বারের মতো থাপ্পড় দিল। আমি রাগের দৃষ্টিতে পেছনে তাকিয়ে নাতাশাকে জিজ্ঞেস করলাম, আমার ভুল কি ছিল?
এতদিন যা করেছিস সব ভুল ছিল, কিন্তু আজকে তোর জন্য শাওন আমার থেকে দূরে চলে গিয়েছে। সে আর কোনো দিন ফিরে আসবে না।
তাতে আমার ভুল কোথায়?
তোর ভুল হচ্ছে। তুই যদি আমার সাথে এমন না করতি তাহলে কখনোই আমার ভালোবাসার মানুষটাকে হারাতে হতো না।
আরও অনেক অপমান করলো সবার সামনে। আমি চেয়েও প্রকাশ করতে পারিনি আমি কতটা ভালোবাসি। মন খারাপ করে বাসায় চলে আসলাম। কয়েকদিন হলো আর কলেজে যাই না। মনে মনে ভেবে রেখেছি কলেজটাও চেঞ্জ করব। একদিন বিকেলে ঘরে বসে আছি, এমন সময় আপু আমায় ডাকছে।
অয়ন, কোথায় তুই?
আপুর ডাকে বাইরে বেরিয়ে আসতেই নাতাশাকে দেখে আমি আবারও রুমে যাওয়ার জন্য পেছনে ঘুরে তাকাতেই আপু বলল,
তোর সাথেই দেখা করতে এসেছে।
আমি অবাক হয়ে আবারও নাতাশার দিকে তাকাইলাম। আপু হাসি দিয়ে রুমে চলে গেল। নাতাশা আমাকে এসে জড়িয়ে ধরে বলল,
কুত্তা, এত আগে থেকে ভালোবাসো তাহলে বলনি কেন? কত দিন হলো মিস করছি আর তুমি চুপ করে বসে আছো।
আমি নাতাশার কাণ্ড কারখানা দেখে পুরাই অবাক হয়ে গেলাম। অবশেষে বড় আপুর বান্ধবীর সাথে আমার গভীর প্রেম শুরু হলো। সিনিয়র আপুর সাথে প্রেম করার মজাটাই অন্যরকম। পুরো গল্পটা শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। গল্পটি কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।